ঈদের দিন আমরা এক অপরকে ঈদ মোবারক বলি। সাহাবাই কেরামগণ তাকাব্বাল আল্লাহ মিন্না ওয়া মিনকুম বলতো নাকি? আপনারাও রেকর্ডিং করলেন, তাকাব্বাল আল্লাহ মিন্না ওয়া মিনকুম বলবেন এক অপরকে ভাইকে, আর ঈদের শুভেচ্ছা জানাবেন। তো ঈদ আল্লাহ তাবারাক ওয়া তাআলার আমরা আদেশ অনুযায়ী, হুকুম অনুযায়ী রোজা রেখে এসে ঈদ পেয়েছি, খুশির ঈদ। সেই ঈদ আমরা পেয়ে আনন্দ হয়েছি। তো আল্লাহ যেন কে খুশি হয়েছেন একটু হাত উঠান তো, কে কে খুশি? নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূল।
একজন ভাই 1200 টাকা দেন তো, যে আমি মাওলানা সাহেব সারা মাস রোজা রেখেছি, আল্লাহ যেন আমার রোজা, আমার তারাবি, আমার ইফতার কবুল। কি নাম?
ठीक है, ठीक है, ठीक है, अल्हम्दुलिल्लाह।
মসজিদে দেখেন আমিও কিছু দান করে যাব, অন্য কিছু হলে হয়তো আলাদা ব্যাপার ছিল, মসজিদের জন্য আমিও কিছু দিয়ে যাব। সুবহানাল্লাহ। একজন ভাই 300 টাকা করেছে দান, একজন কোনো নাইক নাম লিখিয়ে দেন, পরে দিয়ে দিবেন। যে মৌলানা সাহেব 1200 টাকা, আল্লাহ যেন আমার রোজা, ইফতার, সাহারি যতগুলো রমজান মাসে আমরা আমল করেছি, যদি কোনো রকমের বেয়াদবি হয়ে থাকে যেন আল্লাহ এই দানের ওসিলায় ক্ষমা করে দেয়। বলে আল্লাহ একজন কোনো ভাই, বাবা, মা, বোন হবে।
আল্লাহ।
এলো ঈদের
সুবহানাল্লাহ,
খুশি হর মুমিনের তরে।
वाह, सुभान अल्लाह, सुभान अल्लाह।
এলো ঈদের খুশি হর
মুমিনের তরে। वाह, सुभान अल्लाह, सुभान।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, সাফিজউদ্দিন সাহেব
या रसूल अल्लाह, जिंदाबाद, जिंदाबाद। ठीक है, आहा, सुभान अल्लाह। मीर बासिद, नारे तकबीर, नारे रिसालत, सुभान अल्लाह, सुभान अल्लाह।
ইয়া রাসূলুল্লাহ, মীর বাসেদ সাহেব 500 টাকা নগদ, 700 টাকা বাকি।
জি জি জি,
সুবহানাল্লাহ।
লিখেন, লিখে রাখেন, দিচ্ছেন, লিখে রাখেন,
একটু লিখে নেন। কারণ এই দান গ্যারান্টি, আসমান জমিন পরিবর্তন হতে পারে, আপনার এই দান বেকার হবে।
জি জি, আহা,
আমরা পৃথিবীতে অ্যাকাউন্ট করেছি 60 বছর, 70 বছর, 80 বছরের জীবনের জন্য, আখেরাতের অ্যাকাউন্টে এটা আপনার জমা হয়ে যাবে। তো যাই হোক,
আহা,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। আপনার কাছে আরো বেশি আবদার করছেন সবাই,
সুবহানাল্লাহ।
আসেন একটু আপনার সাথে করি, আল্লাহ আপনার সম্মান
जरूर देगा इंशाअल्लाह। हाँ इंशाअल्लाह, लिख दीजिए, लिख दीजिए इंशाअल्लाह। थोड़ा सा दो पूरा पूरी कर दीजिए, 2000 कर दीजिए।
तकबीर, नारे रिसालत, सुभान अल्लाह।
সুবহানাল্লাহ, 2000 টাকা।
2000 रुपया जा लिखिए। जा अल्हम्दुलिल्लाह, वाह, बेशक सुभान अल्लाह।
এলো ঈদের
খুশি। इधर आओ।
হর মুমিনের
तोरे, वाह सुभान अल्लाह, वाह।
এ খুশি পেটে দাও, এ খুশি পেটে দাও সবার ঘরে ঘরে, এলো ঈদের খুশি হর মুমিনের
तोरे, वाह सुभान अल्लाह, सुभान। देखिए हजरत, देखिए, ध्यान दीजिए।
সুবহানাল্লাহ। হাজী সাহেব 1200 টাকা করেছে দান, 600 টাকা।
अल्हम्दुलिल्लाह, सुभान अल्लाह। भाई से मिल लीजिए थोड़ा सा।
হ্যাঁ।
आदमी है पिंटू भाई, हाँ पिंटू भाई से मिलिए इंशाअल्लाह, मिलिए, अल्लाह दुआ दीजिए, ठेकेदार है। हाँ, थोड़ा सा जी जी हाँ दो, अच्छा कर दो 200 रुपया मिला के 1200 कर दो, 1200 कर दीजिए। सुभान अल्लाह, लिख दो 1000।
सुभान अल्लाह।
सुभान अल्लाह। पिंटू भाई, नारे तकबीर। अरे थोड़ा सा सपोर्ट
1200 টাকা দিয়ে দিয়েছেন।
अगर अल्लाह ने हाथ दिया तो लहरा के कहिए नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत। दान को देख के डरिए मत, ऐठो इंशाअल्लाह काम देगा। सुभान अल्लाह। जी जी जी, ठीक है ठीक है, हाँ ना ना ठीक है।
এ খুশি পেটে দাও, এ খুশি পেটে দাও সবার ঘরে ঘরে, এলো ঈদের খুশি হর মুমিনের তরে।
आहा सुभान अल्लाह। वाह सुभान अल्लाह। भाई मेरा आया है, सुभान अल्लाह।
একজন কোন ভাই এক টলি গিট্টি দিতে পারে চিপস গুলো।
জি জি জি।
যারা ঢালাই হবে, ছাদ ঢালাই হবে, বালি এক টলি বালি, এক টলি গিঠি। সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এটা
আচ্ছা, জালসার মাইক বাবদ খরচ তো এই সুবহানাল্লাহ। জুয়েল স্বর্ণকার সাহেব, নারাই তাকবীর, নারাই রিসালাত, 5000 টাকার দাতা,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ জিন্দাবাদ।
তাহরা বিবি, সুবহানাল্লাহ, নাম যেরকম কামও সেরকম।
আহা।
দূর থেকে আমার মা বোন আপনারা 1000 টাকা করে পাচ্ছেন, এক মাসের টাকা আপনারা না খেয়ে এই মসজিদের জন্য দিয়ে দেন।
জি, জি। জি জি জি।
সুবহানাল্লাহ। এক টলি বালি কিংবা এক টলি চিপস আমি চাইছি।
আহা
সুবহানাল্লাহ, সুবহান সেক্রেটারি সাহেব, আচ্ছা সুবহানাল্লাহ। কাউসার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারাই তাকবীর, রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
1 কুইন্টাল রডের দাতা। সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ। দেখেন, দানি আল্লাহ যার দানকে, টাকাকে পছন্দ করে তাকেই নিয়ে আসবে। হ্যাঁ। এ খুশি বেটে দাও সবার ঘরে ঘরে, এলো ঈদের খুশি হর মমিনের তরে। মাহে রমজান যখন নেয় গো বিদায়, মমিন বান্দার তখন বুক ফেটে যায়, আর কি ফিরে ও কি পাবো তারে? হায়াত যদি মোর শেষ হয়ে যায়, ও গো শেষ হয়ে যায়, উঠে রমজানের চাঁদ শান্তি করিতে আবাদ, উঠে রমজানের চাঁদ শান্তি করিতে আবাদ, মিটে যায় মনসাদ, মিটে যায় মনসাদ, এ খুশির জোয়ারে।
সুবহানাল্লাহ,
এলো ঈদের খুশি হর মমিনের। আরশেদ আলী সাহেব 500 টাকা করেছে দান শেখ নিজামের নামে। সুবহানাল্লাহ। 5 ব্যাগ সিমেন্ট, 2 ব্যাগ সিমেন্ট, আর একজন এসেছে। এলো ঈদের খুশি হর মমিনের তরে।
বাহ, সুবহানাল্লাহ।
কবি বলছেন, শুনেন, চারোদিকে পড়ে যায় খুশি খুশি রব, মনের মতো সাজাতে ব্যস্ত হয় সব। ফেরেশতারাও উঁকি মেরে দেখে জমিনে, কি করে মানায় মমিন আজ উৎসব, ও গো আজ উৎসব পেয়ে খুশির দিন জীবন হয় গো রঙিন। জোরে বলেন ঈদ মুবারক। পেয়ে খুশির দিন জীবন হয় গো রঙিন, মনে হয় চিরদিন, মনে হয় চিরদিন এ খুশি রাখো ধরে, এলো ঈদের খুশি হর মমিনের তরে। এ খুশি বেটে দাও সবার ঘরে ঘরে, এলো ঈদের খুশি হর মমিনের তরে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কে গো হাত দেখান একটু হাত। আল্লাহ এই হাতকে যেন কবুল করে। আল্লাহ, আল্লাহর ফারিস্তারা দেখছেন যতগুলো মানুষ দান করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। শেখ বাহারুল সাহেব এক টলি গিটির দাতা, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ ফিদ দুনিয়া। এক টলি কেউ বালি হয়ে যান, হ্যাঁ, এবং সিমেন্ট যতটা লাগবে, রড যতটা লাগবে, এক টলি রড হয়ে 1 কুইন্টাল রড হয়েছে, কিছু কিছু করে দিয়ে সবাই মিলে মসজিদের ছাদটা করে নিতে হবে। সবার জন্য জান্নাতে ঘর আল্লাহ তৈরি করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হাসান হুসাইন বলে ও গো আম্মা শোনো না, আমরা কি দুই ভাই নতুন জামা পাব না, ও গো জামা পাব না। আপনারা জালসাই জীবনীতে শুনেছেন। হাসান হুসাইন বলে ও গো আম্মা শোনো না, আমরা কি দুই ভাই নতুন জামা পাব না, ও গো জামা পাব না। খুশি হয়ে রাব্বানা পাঠান জান্নাতি জামা। জোরে বলেন সুবহানাল্লাহ। খুশি হয়ে রাব্বানা পাঠান জান্নাতি জামা। নিয়ে জিবরিল আমিন, নিয়ে জিবরিল আমিন এলেন ফাতেমার দ্বারে, এলো ঈদের খুশি হর মুমিনের তরে। এ খুশি বেটে দাও, এ খুশি বেটে দাও সবার ঘরে ঘরে, এলো ঈদের খুশি হর।
সুবহানাল্লাহ। একজন মা আমার 100 টাকা নগদ দিয়ে 2 বস্তা সিমেন্টের লিখিয়ে গেছেন। সুবহানাল্লাহ, জাযাকাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। মা বোন সবাই, সব মা বোন ভাই বন্ধুগণ সবাই কিছু না কিছু দিয়ে মসজিদের জালসা আছে, অংশগ্রহণ করবেন। সবাই অংশগ্রহণ করার চেষ্টা করবেন, কারণ এখন বেঁচে আছেন, দান করবেন তো নিজে থেকে করতে পারবেন, কবরে চলে যাবেন তখন আশা করবেন যে আমার ছেলে যদি দান করে তো আমার ভালো হবে, মেয়ে দান করলে আমার জন্য ভালো হবে, স্ত্রী দান করলে আমার জন্য ভালো হবে। তো বন্ধুগণের আমার, ঈদের খুশির এই মাহফিল, মসজিদের উন্নতি কল্পের জালসা, আল্লাহ তাবারাক ওয়া তাআলার এতগুলো বান্দারা এবং বান্দিগণ বসে রয়েছে, আল্লাহ যেন প্রত্যেকের হাজিরিকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন প্রত্যেকের হায়াতকে দারাজ করেন, আল্লাহুম্মা আমিন। আসুন, আল্লাহর কোরআন বলছে। শেখ, আপনি 5 ব্যাগ করে দেন। হ্যাঁ? সুবহানাল্লাহ, 5 ব্যাগ করে দেন। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। শেখ রাফিউর সাহেব 5 ব্যাগ সিমেন্টের দাতা। সুবহানাল্লাহ, লেখেন, 5 লেখেন ইনশাআল্লাহ, না হলে আমাকে ফোন করে আমি দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে। তো বেরাদার আসুন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে তওবা ইস্তেগফার আমাদেরকে করতে হবে। রোজা আমাদেরকে শিক্ষা দিয়েছেন কি? ধৈর্য, সবর।